অভিনব ভাবনায় দামোদরপাড়া অনাথ আশ্রমের দুর্গা উৎসব, শিশুদের হাতেই সূচনা পুজো। দুর্গাপুজো মানেই আনন্দ, মিলন আর উৎসবের আবহ। তবে পূর্বস্থলী এক নম্বর ব্লকের দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রমের দুর্গোৎসব যেন একটু আলাদা। এখানে দেবী আরাধনার সূচনা হয় ছোট ছোট শিশুর হাত ধরে। মহাষষ্ঠীর সকালেই আশ্রম প্রাঙ্গণে আবাসিক শিশুরা দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশের মানব রূপে অবতীর্ণ হলেন। তাদের পুজো অর্চনার মাধ্যমে তাদের হাত ধরেই শুরু হয় দুর্গোৎসবের শুভযাত্রা। প্রতি বছর এই মানব পুজো দশমীর দিন অনুষ্ঠিত হলেও এবছর তা ষষ্ঠীর দিন অনুষ্ঠিত হলো। উপস্থিত সকলের চোখে মুখে ফুটে ওঠে আবেগ আর আনন্দের রেশ। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে এক বিশেষ ইতিহাসও। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গত পঁচিশ বছর আগে নিজের উদ্যোগেই এই আশ্রমে পুজোর সূচনা করেছিলেন। আজও তিনি সেই ঐতিহ্য ধরে রেখেছেন। পুজোর দিনগুলিতে শিশুদের সঙ্গেই কাটান সময়, ভাগ করে নেন আনন্দ উৎসবের মুহূর্ত। সেদিন অনাথ আশ্রমের বাচ্চাদের সঙ্গে বাংলা টেলিভিশনের অভিনেত্রী তথা কামারহাটি পৌরসভার কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য অনাথ আশ্রমের বাচ্চাদের সঙ্গে আনন্দ ভাগ করে নেয়। এদিন তাকে তাদের সাথে বসে গান পরিবেশন করতেও দেখা যায়। পাশাপাশি জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সকলেই এখানে চলা অন্নদান কর্মসূচিতেও খাবার পরিবেশন করেন। এ যেন দেবী আরাধনার পাশাপাশি মানবিকতারও এক বিরল উদাহরণ। দুর্গোৎসবের আনন্দ এখানে মিলেমিশে যায় ভালোবাসা, স্নেহ আর সহমর্মিতার অনন্য সুরে। টুম্পা রায় সাহার রিপোর্ট, MBS news.
তুমিও মায়েদের ভালো রেখো। এরা এটা এখানে থাকে, তোমার আরাধনা ওরা করছে গত পঁচিশ বছর ধরে। তুমি ভালো থাকে, তুমি যদি ভালো রাখো, তুমি মাতৃ মাটির প্রতিমাকে ব্রাহ্মণ চক্ষু দান করে মন্ত্র উচ্চারণ করে বলছে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। তুমি জগতের মা, তুমি এদেরও ভালো রেখো। এদের মধ্যেই আমি দুর্গা খুঁজে পাই, এদের মধ্যে আমি লক্ষ্মী খুঁজে পাই, এদের মধ্যে আমি সরস্বতী খুঁজে পাই, এদের মধ্যে আমি গণেশ খুঁজে পাই, এদের মধ্যেই কার্তিক খুঁজে পাই। এরা অনাথ আশ্রমে থাকে, এদের তুমি ভালো রেখো। আর আমি তোমাদেরও বলছি।
তীর টানে, কারণ আমি গ্রাম বড্ড পছন্দ করি ছোটবেলা থেকেই, এবং কলকাতা শহরে পুজোর আমরা ছোটবেলা থেকে পেয়েছি পুজো মানেই একটাই পুজোর একটা গন্ধ হয়, সেই গন্ধটা এখন কলকাতা শহরে একদম নেই বললেই চলে, প্রায় লুপ্ত। তো সেই মাটির সোঁদা গন্ধ যেটা গ্রাম অঞ্চল বারবার মনে করিয়ে দেয়, কাশফুল। এবং সবথেকে বড় যেটা ভালো লাগার জায়গা সেটা হচ্ছে এই আশ্রম, যেই আশ্রমে এত ছোট ছোট বাচ্চারা, এত মা বোনেরা রয়েছেন, যারা যাদের আন্তরিকতা, গ্রামের মানুষের এমনিই একটা বিশাল বড় আন্তরিকতা হয়, সেই আন্তরিকতাটা টানে ছুটে আসা, যেটা মেন অ্যাট্রাকশন এখানে। যে আমরা তো কলকাতা শহরে মূর্তি পুজো করি এবং পাশাপাশি যেটা হয় বিভিন্ন বনিদি বাড়িতে এবং বিভিন্ন মঠে কুমারী পুজো হয়। তো এখানে যেটা হয়, এখানে কিন্তু কুমারী হিসেবে পুজো হয় না। এখানে যেটা হয়, এই আশ্রমের যারা বাচ্চারা রয়েছেন তাদের মধ্যে থেকে কেউ দুর্গা, কেউ সরস্বতী, কেউ লক্ষ্মী, কেউ কার্তিক, কেউ গণেশ এবং কেউ অসুর হয়। মা মানে মূর্তির পাশাপাশি কিন্তু তাদেরকেও সমানভাবে পুজো করা হয়, তারা পূজিত হন। এবং এই অভিনব ভাবনা চিন্তা আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের, এবং তার এই ভাবনা চিন্তা, তার এই বিরাট বড় পরিকল্পনা সত্যি সাধুবাদ দেওয়ার মতো।